জয় মা ফলহারিণী। নমস্কার বন্ধুরা, আজ এগারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে সোমবার শ্রী শ্রী ফলহারিণী মায়ের পুজো। বন্ধুরা, আজ যদি মায়ের চরণে একটি ফল নিবেদন করে ও একটি তেলের প্রদীপ প্রজ্বলন করে নিজের কোনো মনস্কামনার কথা মাকে জানান এবং মায়ের এই পুষ্পাঞ্জলি মন্ত্রটি তিনবার পাঠ করেন, তাহলে জানবেন আপনার সেই মনস্কামনা পূর্ণ হবে খুব তাড়াতাড়ি মায়ের আশীর্বাদে। কারণ এই ফলহারিণী অমাবস্যাতেই মা সকল ভক্তদের সকল কর্মফল হরণ করে শুভ ফল প্রদান করেন এবং ভক্তদের মনস্কামনা পূরণ করেন। তাই সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তির সাথে এই কাজটি করে দেখুন, আপনারাই লাভবান হবেন। মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র। হাতে পুষ্প ও বেলপাতা নিয়ে এই মন্ত্রটি তিনবার পাঠ করুন। নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী, আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্পবিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্দক্ষিণা কালিকাই নম। দ্বিতীয়বার নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে, কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্পবিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাই নম। তৃতীয়বার নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে, কুলদোত করে চগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী, গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নম। এরপর মায়ের প্রণাম মন্ত্র বলবেন। নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এরপর মায়ের চরণে সেই ফুল বেলপাতা নিবেদন করে প্রসাদ গ্রহণ করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় মা ফলহারিণী লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা ফলহারিণী।